আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেক টেকনিশিয়ান দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব স্যামসাং সহ যে কোনো ফোনের বুট রিপেয়ার এবং eMMC রিপ্লেসমেন্ট, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো আমার কাছে এই মুহূর্তে একটা ফোন আছে, এটা হচ্ছে আপনার Samsung J one hundred H. বর্তমানে আপনার দেখা গেছে একশোটা ফোন যদি J one hundred H flash করা হয়, এর ভিতরে দেখা গেছে আপনার সত্তরটা থেকে আশিটা ফোনই আপনার ফ্ল্যাশে ডেট হয়ে যায়। তো এর কারণটা আসলে কি এবং আপনারা একটা ফোনকে কিভাবে ডেড বুট রিপেয়ার করতে পারবেন অথবা আপনার যে ইএমএমসির কাজ, এই কাজগুলো আপনি কিভাবে শিখতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে টোটাল আলোচনা করব। তো এই ভিডিওটি আপনার অনেক লম্বা হবে, কারণ এটাতে আমি একদম এ টু জেড বিষয় নিয়ে আলোচনা করবো এবং এই ফোনটাকে আপনার সাকসেসফুলভাবে রিপেয়ার করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো প্রথম কথা হচ্ছে, আমার কাছে যে সকল কলগুলো আসে বাংলাদেশ এবং বাহিরের থেকে, যারা বাংলা ভাষা বোঝেন, বাংলাদেশে যে সকল টেকনিশিয়ান আছেন যারা বাংলাতে কথা বলতে পারেন বা বাংলা ভাষা বোঝেন, তো পৃথিবীতে তারা বিভিন্ন দেশে এই সেকশনে কাজ করতেছেন। তো আমি অধিকাংশ যেই সমস্যার জন্য ফোনটি পাই পাই সেগুলো হচ্ছে আপনার দেখা গেছে অনেকেই এক বছর, দেড় বছর, তিন মাস, চার মাস এরকম ইজি জেটাক বক্স বলেন বা ufi box বক্স বলেন, এগুলা কিনে রাখছেন, কিন্তু তারা কোনো ফোনকেই এই পর্যন্ত সাকসেসফুলভাবে রিপেয়ার করতে পারে নাই। হয়তো দুই একটা ফোন ইউটিউব দেখে দেখে বা আপনার কোনো ভিডিও টিউটোরিয়াল দেখে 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 দুই একটা ফোন তারা রিপেয়ার করতে সক্ষম হয়। তো সেক্ষেত্রে দেখা গেছে জে ওয়ান হান্ড্রেড একটা ফোন রিপেয়ার হইলো, কিন্তু সেম আরেকটা জে ওয়ান হান্ড্রেড এইচ আপনার রিপেয়ার হইলো না। অনেক সময় দেখা গেছে আপনার কিছু কিছু ফোন যেগুলো পিট ফাইল এবং বিএল ফাইল দিয়ে ফ্লাশ করার পরে ফোনগুলা রান হয়, কিন্তু যেগুলা রান হয় না ওই ফোনগুলাকে তো ওই ফোনগুলাকে পুনরায় আর রানিং করা সম্ভব হয় না। তো এখন কথা হচ্ছে এই ফোনগুলাকে কি জন্য পুনরায় রানিং করা সম্ভব হয় না, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। এবং আরও যে সকল ফোনগুলো আমি পেয়ে থাকি সেগুলো হচ্ছে আপনার স্যামসাং জেড থ্রি এক্স এর যে জেটাক বক্স আছে, জেটাক ইজি জেটাক টুলস, ইজি জেটাক টুলস অনেকেই কিনে রাখছেন। তো সমস্যা হচ্ছে আপনারা একটা eMMC কে ফ্লাশ করেন, সম্পূর্ণ ইনফরমেশন আসে যে আপনি কোন ফার্মওয়্যার দিয়ে কোন ফার্মওয়্যার দিয়ে ফ্লাশ করছেন, ওই নাম্বার শো করে এবং কত ভার্সন সব কিছুই শো করে, সেম মডেল আসে। কিন্তু ইএমসিটা যখন আপনারা ফোনে কানেকশন করেন বা ফোনের ভিতরে যখন ইএমসিটা লাগান, তো সেক্ষেত্রে আপনার ফোনটা রানিং হয় না।
এই সমস্যাটা আমার কাছে প্রতিনিয়ত ফোন আসে, প্রত্যেক দিন চারটা পাঁচটা করে এই সমস্যার জন্য ফোন করে থাকেন। তো এখন কথা হচ্ছে, আপনি যদি মনে করে থাকেন যে একটা eMMC কে আপনি তুললেন, তুলে এটাতে ফার্মওয়্যার দিয়ে দিলেন এবং আবার ফোনটাকে লাগায় কমপ্লিটভাবে সেটিং করলেন, যে এই অবস্থা আপনার ফোনটা রানিং হয়ে যাবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা এবং ভুল এবং ভুল কথা। আপনার ফোন কখনোই রানিং হবে না যদি আপনি সঠিকভাবে প্রোগ্রামিংটা না করতে পারেন, সঠিকভাবে প্রোগ্রামিংটা না করতে পারেন, সেক্ষেত্রে আপনার ফোন কখনোই রানিং হবে না। তো আমি আপনাদেরকে আজকে কমন কিছু প্রশ্ন করব। এই প্রশ্নগুলোর অ্যান্সার যদি আপনার কাছে থাকে, এই প্রশ্নগুলোর অ্যান্সার যদি আপনি জেনে থাকেন, তাহলে আপনার মাধ্যমে আপনি যে কোনো ফোনের ডেড বুট রিপেয়ার করতে পারবেন এবং যে কোনো eMMC আপনি ফোনে লাগিয়ে আপনি ফোনটাকে সাকসেসফুলভাবে রান করতে পারবেন। এখন কথা হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে আপনি কি ইজিজেটা কিনবেন নাকি ufi box কিনবেন। তো এখন কথা হচ্ছে, আপনি যদি আমি যেই প্রশ্নগুলো করব, আপনাদের সাথে যেই প্রশ্নগুলো শেয়ার করব, এই প্রশ্নের যদি অ্যান্সারগুলো আপনার কাছে থাকে, আপনি আপনার কাছে ufi box হোক অথবা জেড থ্রি এক্স বক্স হোক, যেটাই হোক, আপনি যদি প্রশ্নের অ্যান্সারগুলো আপনার কাছে থাকে, আপনি সবগুলা eMMC সাকসেসফুলভাবে রিপেয়ার করতে পারবেন এবং সবগুলা ডেড ফোনকে আপনি সাকসেসফুলভাবে রিপেয়ার করতে পারবেন। তো প্রথম প্রশ্ন হচ্ছে সমস্যা চিহ্নিতকরণ। আপনি একটা ফোনের যে eMMC গত সমস্যা হয়েছে, এই জিনিসটা আপনি কিভাবে চিহ্নিত করবেন যে আপনার ফোনটার আসলে eMMC সমস্যা কিনা। নাম্বার টু হচ্ছে আপনার ফোনটা ফ্লাশ করতে গিয়ে ডেট হয়েছে, এখন আপনি বক্সের মাধ্যমে কিভাবে চেক করবেন যে আপনার ফোনটা সাকসেসফুলভাবে যে রিকভার করা সম্ভব কি সম্ভব না, অথবা আপনার ফোনটা থেকে eMMC চেঞ্জ করা লাগবে নাকি লাগবে না, এই জিনিসগুলো আপনি কিভাবে বুঝবেন। তো এটাই হচ্ছে আমার সমস্যা চিহ্নিতকরণ। মানে টোটাল যেটা সহজ কথা সেটা হচ্ছে আপনার ফোনটা রিপেয়ার, বুট রিপেয়ারের সমস্যা কিনা এটা জানাটা, এটা সঠিকভাবে নির্ণয় করাটাই হচ্ছে সমস্যা চিহ্নিতকরণ। সেকেন্ড যেই প্রশ্ন সেটা হচ্ছে eMMC এর কাজ কি। সাধারণ কথা হচ্ছে eMMC এর কাজ কি, এই বিষয়টা আপনাকে জানতে হবে। তো আমার মতে অনেকেই জানেন যে eMMC এর কাজটা কি। এরপরে যেই প্রশ্ন আমি আপনাদের করব সেটা হচ্ছে কত প্রকার eMMC বাজারে আছে। মানে হচ্ছে আপনি যেহেতু আপনি eMMC লাইনে কাজ করবেন, মানে eMMC ডেড বুট রিপেয়ার বলেন বা eMMC রিপ্লেসমেন্ট করবেন, যেহেতু আপনি এই কাজটা করতে চান সেক্ষেত্রে আপনাকে জানতে হবে যে বাজারে কত প্রকার ইএমসিটা অ্যাভেলেবেল আছে এবং কত প্রকার eMMC আপনি রিপেয়ার করতে পারবেন। এরপরের প্রশ্ন হচ্ছে বিজিএ কি। আপনারা জানেন যে ইএমসির যে সকেট, ওই সকেটের ভিতরে যদি আপনারা লক্ষ্য করেন জেড থ্রি এক্স বক্সের, দেখবেন যে বিজিএ এর কিছু নাম্বার দেওয়া আছে। এই নাম্বারগুলো কি, এই বিষয়গুলো আপনাকে সঠিক ধারণা রাখতে হবে যে এই নাম্বারগুলো কেন এবং কি জন্য দেওয়া হয়েছে।
এরপরের প্রশ্ন হচ্ছে ভিজিএ এর ভূমিকা কি? eMMC তো সকল প্রকার eMMC আমরা জানি যে এক একটার এক এক নাম্বার। এখন এটার ভূমিকাটা কি, এই eMMC নামগুলা ডিফারেন্ট হওয়ার কারণটা কি, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। এরপরের প্রশ্ন হচ্ছে কিভাবে আমরা বুঝবো একটা eMMC র্যাম এবং রম কত জিবি আছে। যেমন আপনি যদি বক্স দিয়ে একটা eMMC নতুন লাগান, তো সেক্ষেত্রে আপনার বক্সের ভিতরে যেই ইনফরমেশনটা শো করবে সেটা হচ্ছে eMMC কত জিবি স্টোরেজ আছে, এইট জিবি, ফোর জিবি নাকি ষোলো জিবি, এরকম ইনফরমেশনটা পাবেন আপনি। কিন্তু এই ইএমসিটাতে কত জিবি র্যাম আছে এই জিনিসটা কিন্তু আপনি বক্স দিয়ে চেক করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি যদি এই বিষয়টা না চেক করতে পারেন, সেক্ষেত্রে আপনি কখনোই একটা ফোনে eMMC লাগিয়ে আপনি সফল হতে পারবেন না। আপনি দেখবেন ফ্ল্যাশ করার পরে সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু ফোনটা যদি রানিং করতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই এই র্যাম এবং রোম সম্পর্কে আপনার সঠিক ধারণা থাকতে হবে। এরপরের প্রশ্ন হচ্ছে B C C, B C C Q, clock speed এবং বিট। আপনি যদি ufi box ইউজ করেন সেক্ষেত্রে আপনার এই শব্দগুলোর সাথে আপনি পরিচিত। আপনি দেখতে পাবেন যে ufi বক্সের ভিতরে একদম টপে লেখা আছে বিসিসি, বিসিসি কিউ, ক্লক এবং বিট। এই জিনিসগুলোর পরিপূর্ণ ব্যবহার আপনাকে জানতে হবে। আপনি এখানে দেখতে পারবেন যে three point three, one point eight, two point eight এরকম বোল্ট সিলেক্ট করা যায় বিসিসি এবং বিসিসি কিউতে। এখন কথা হচ্ছে কখন আপনি এই ভোল্টেজগুলোর পরিবর্তন করবেন, এখন আবার কখন আপনি ক্লক স্পিডের পরিবর্তন করবেন, আবার কখন আপনি বিট, এই বিটের পরিবর্তন করবেন। বিটের ভিতরে আপনি যদি দেখেন এক থেকে আট পর্যন্ত বিট আছে, এই বিটটা আপনি কখন চেঞ্জ করবেন, এই বিষয়টা আপনাকে সঠিকভাবে জানতে হবে। এরপরে হচ্ছে আইএসপি এবং eMMC যে সকেট, এই আইএসপি এবং eMMC সকেটটা আপনার কখন ব্যবহার করতে হবে, আপনি কখন আইএসপি তে কানেকশন করবেন এবং কখন সকেটে ইউজ করবেন, এই বিষয়টা আপনাকে সঠিক ধারণা থাকতে হবে। এরপরে আপনারা যেই তথ্যটা জানবেন বা যেই তথ্যটা আপনাদের জানা দরকার সেটা হচ্ছে টিপি এর ব্যবহার। আপনি যদি ufi box ইউজ করতে করেন সেক্ষেত্রে আপনি দেখবেন যে ডান পাশের কর্নারে একটা অপশন আছে যেটা হচ্ছে টিপি, এবং ufi বক্সের যে অ্যাডাপ্টার বা যে সকেট, এই সকেটের ভিতরে আপনারা টিপি নামে একটা মার্ক দেখতে পাবেন, যেখানে স্পষ্টভাবে লেখা আছে টিপি এবং তার পাশে একটা সুইচ দেওয়া আছে। অনেকেই এই সুইচের কাজ জানে না বা অনেকেই এই সুইচ সম্পর্কে একদম অবগতই না। তো সেক্ষেত্রে আপনি যদি এই সকল বিষয়গুলো যদি যদি অবগত না থাকেন সেক্ষেত্রে আপনি কখনোই একটা eMMC কে সাকসেসফুলভাবে রিকভার করতে পারবেন না। যেমন আপনি অনেক সময় দেখতে পাবেন যে ইএমসির ভিতরে লেখা থাকে নাইনটি নাইন পার্সেন্ট ব্লক বা nineteen percent block, ten percent block, দেখবেন যে লাল লেখা আসে। তো এই লেখাগুলা কেন আসে এবং এই লেখাগুলাকে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট রিপেয়ার করতে পারবেন। অনেকেই এই বিষয়টাতে অবগত না।
এবং অনেক সময় দেখতে পাবেন যে ইএমসিতে যখন হেলথ রিপোর্ট চেক করা হয় তখন লাল কিছু লেখা আসে। এই লাল লেখাগুলো যদি আপনার ইএমসিতে থাকে সেক্ষেত্রে আপনি একটা ইএমসিকে কোনোভাবেই ফোনে লাগিয়ে ফোনটাকে রান করতে পারবেন না। এই লাল লেখাগুলো যদি কিভাবে সরাইতে হয়, এই যে লাল ইরোডটা, এই ইরোডটাকে কিভাবে সরাইতে হয় এই বিষয়টাকে আপনাকে সঠিকভাবে জানতে হবে। এরপরে যে প্রশ্নটা, এটা হচ্ছে আপনার eMMC পার্টিশন। আপনারা দেখবেন ufi box যদি ইউজ করে থাকেন সেক্ষেত্রে দেখবেন যে eMMC পার্টিশন এবং এখানে লেখা আছে G P one, G P two, G P three, G P four. এই ফাংশনটাতে অনেকেই না বুঝে এখানে ক্লিক করে দেয় বা অনেকেই না বুঝে এখানে এখানে ঘাটাঘাটি করে প্রোগ্রাম যেই ফাংশনগুলো আছে এখানে যেই আপনার কেবি আছে এই কেবিগুলোকে চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করে বা চেঞ্জ করে। তো সেক্ষেত্রে আপনি যদি এখানে একটু উল্টাপাল্টা করেন সেক্ষেত্রে আপনার পুরো ইএমসিটাই বাদ হয়ে যাবে, মানে ওই ইএমসিটাকে আপনি কখনোই আর রিপেয়ার করতে পারবেন না বা কখনোই আর রিকভার করতে পারবেন না। তো সেক্ষেত্রে এই জিপি ওয়ান এবং eMMC পার্টিশন এই কাজটা আপনাকে সঠিকভাবে আপনাকে সঠিকভাবে ধারণা রাখতে হবে এবং সঠিক সময় সঠিক ব্যবহারটা আপনাকে করতে হবে। এরপরে আছে আপনার eMMC রিসাইজ করার পদ্ধতি। eMMC রিসাইজ আপনাকে কখন করতে হয় এবং আপনি কখন ইএমসিটা রিসাইজ করবেন বা কত বিট আপনি দিবেন, আপনি কিভাবে বুঝবেন যে আপনার ফোনে কত বিটের কত কেবির eMMC eMMC আপনাকে রিসাইজ করতে হবে, কত কেবি eMMC আপনাকে বানাইতে হবে, এই জিনিসগুলো আপনি কিভাবে বুঝবেন এবং কিভাবে আপনি একটা eMMC কে সাকসেসফুলভাবে রিসাইজ করে ফোনটাকে রানিং করতে পারবেন। যদি আপনি এই জিনিসগুলো না জানেন তাহলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। এরপরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে লোয়ার পার্টিশন। লোয়ার পার্টিশনটা কি এবং কখন আপনাকে লোয়ার পার্টিশনটা করতে হবে। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আমি তো একটা eMMC খুলছি, এখন এটাকে আমি সাকসেসফুলভাবে প্রোগ্রামিং করতেছি, ফ্ল্যাশ হচ্ছে, সবগুলো ইনফরমেশন আসতেছে, কিন্তু আমার ফোনটা রানিং হচ্ছে না। এর একটাই কারণ, সেটা হচ্ছে আপনি লোয়ার পার্টিশন কি এই জিনিসটা বুঝেন না এবং কখন আপনাকে লোয়ার পার্টিশন করতে হবে এই জিনিসটা সম্পর্কে আপনারা অবগত নাই। আপনারা হয়তো অনেকেই আমার কাছ থেকে নতুন শুনছেন যে লোয়ার পার্টিশনটা কি, কিন্তু eMMC কাজ করার ক্ষেত্রে, eMMC রিপ্লেসমেন্ট করার ক্ষেত্রে অথবা স্যামসাং এর ডেড বুট যে ফোনগুলা ডেড রিকভার করার ক্ষেত্রে আপনার এই অবশ্যই এই লোয়ার পার্টিশন কি এটা আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। অনেক সময় দেখবেন Samsung J one hundred H বলেন বা আপনার অন্য যে কোনো ফোন বলেন, দেখবেন কিছু কিছু ফোনকে ফ্ল্যাশ করার ক্ষেত্রে বিএল বলেন বা পিট ফাইল বলেন, এই দুইটা ফাইল দিয়ে ফ্ল্যাশ করার ক্ষেত্রে দেখবেন যে একদম ফ্ল্যাশ নিচ্ছে। কিছু কিছু ফোন পাবেন যেগুলাতে লেখা আসবে রিট্রাই, যে ব্লক ব্লক স্কিপ ব্লক বা রিট্রাই লেখা আসে। ওই ফোনগুলাতে আপনি কখনোই সাকসেসফুলভাবে রিপেয়ার করতে পারবেন না। যতই ফ্ল্যাশ দিবেন, যত কিছুই করবেন, ফোনটা আপনার ফ্ল্যাশ নেবে কিন্তু ফোনটা রানিং হবে না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লোয়ার পার্টিশনটা কনফিগার করতে হবে ম্যানুয়ালি ভাবে এবং আপনাকে অবশ্যই বুঝে জেনে শুনে বুঝে তারপরে কাজটা করতে হবে।
এই লোয়ার পার্টিশনটা যদি আপনি সাকসেসফুলভাবে করতে পারেন, সেক্ষেত্রে আপনি যে কোনো ফোনকে হান্ড্রেড পার্সেন্ট রানিং করতে পারবেন এবং যেই কোনো ড্যামেজ ইএমসিকে আপনি সাকসেসফুলভাবে রিপেয়ার করতে পারবেন। এরপরে যে প্রশ্ন সেটা হচ্ছে সিআইডি এবং সিএসডি। এই সিআইডি এবং সিএসডির ভূমিকা কি? আপনারা যখন একটা মিডিয়াটেক ফোনের ফার্মওয়্যার সিলেক্ট করবেন, জেড থ্রি এক্সে বলেন বা ইউএফআই বক্সে বলেন, যখন জেড থ্রি এক্স বা ইউএফআই বক্সে আপনি একটা মিডিয়াটেকের ফোনের মিডিয়াটেক ফোনের একটা ফার্মওয়্যার এখানে রাখবেন, সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে সাপোর্টেড সিআইডি নাম্বার, চার পাঁচটা সিআইডি নাম্বার আসবে যে এই ফার্মওয়্যারে এটা সাপোর্টেড। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার ফার্মওয়্যারটার জন্য কোন সিআইডি অ্যাকুরেট প্রয়োজন? অনেকেই এই কাজটা কি করে, যখন এখানে দেখে তখন ভাবে যে আমার সিআইডি তো এটা আছে, আমি ফ্লাশ করে দিই। তো এই ভুলটার কারণেই অনেকের ফোনটা ফ্লাশ হয়, সম্পূর্ণ ইনফরমেশন আসে আসে কিন্তু ফোনটা রানিং হয় না। তো সেজন্য আপনাকে অবশ্যই অবগত থাকতে হবে যে আপনার ফোনের জন্য কোন সিআইডিটা প্রযোজ্য এবং কোন সিআইডি নাম্বারটা দিয়ে আপনি আপনার ফোনটাকে রানিং করতে পারবেন। এই ইনফরমেশনগুলো যদি আপনার কাছে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি ফোনগুলোকে রানিং করতে পারবেন। এরপরের প্রশ্ন হচ্ছে, ধরো আপনি যদি একটা eMMC লাগান, জেড থ্রি এক্স বক্স বলেন বা ufi box বলেন, যদি আপনি একটা eMMC লাগান, সেক্ষেত্রে দেখতে পাবেন যে ফ্যাক্টরি রিসেট এবং ইরেজ eMMC. ফ্যাক্টরি রিসেট যদি আপনি করেন, সেক্ষেত্রে আপনার ইএমসির যেই ইএমসিতে যেই ফার্মওয়্যার থাকে ওই ফার্মওয়্যারটা চলে যাবে, এবং ইরেজ যদি করেন সেক্ষেত্রে আপনার ফোনের ফার্মওয়্যারটা চলে যাবে। এখন কথা হচ্ছে দুইটা কাজেই আপনার ফার্মওয়্যারটাকে ইরেজ করে। এখন কোন সময় আপনি ফার্মওয়্যারটা ইরেজ করার জন্য ফ্যাক্টরি রিসেট ব্যবহার করবেন এবং কোন সময় আপনি ফার্মওয়্যারটা ইরেজ করার জন্য ইরেজ বাটনটাকে ক্লিক করবেন বা ইরেজ বাটনটা ব্যবহার করবেন, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে এবং অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে আপনার অবগত থাকতে হবে। এরপরের প্রশ্ন হচ্ছে, যদি আপনি ufi box ইউজ করেন, সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে ন্যান টেস্ট একটা অপশন আছে। এই ন্যান টেস্টের কাজ কি এবং ন্যান টেস্ট কেন বারবার ব্যবহার করা হয়? মানে আমরা যখন একটা ইএমসির কাজ করি, আপনারা হয়তো আমার অনেক ভিডিও দেখবেন ইউটিউবে যেটাতে আমি বারবার ন্যান টেস্টে ক্লিক করতেছি। এখন কথা হচ্ছে এই ন্যান টেস্ট আমি চাইলে একবারও করতে পারি, আবার আমি কেন বারবার করতেছি এই বিষয়টা আপনাকে বুঝতে হবে যে ন্যান টেস্টের ভূমিকা কি এবং ন্যান টেস্ট করার আসল উদ্দেশ্যটা কি। এরপরে আমরা যেটা যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে আপনি একটা ফোনের অরিজিনাল আইএমই নাম্বারটা কিভাবে বের করে আনবেন, বা ফোনে যেই সকল কন্টেন্ট থাকে, ফটোস, ভিডিও, মিউজিক বা ভয়েস রেকর্ড থাকতে পারে, এই সকল ইনফরমেশনগুলো আপনি কিভাবে কালেক্ট করবেন ফোন থেকে, একটা ডেট eMMC থেকে আপনি কিভাবে এই ইনফরমেশনগুলো রিকভার করতে পারবেন। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে যেই কোনো ফোনের পিন লক, প্যাটার্ন লক, তারপর আপনার পাসওয়ার্ড লক, এই লকগুলো আপনি কিভাবে সরাসরি ইএমসির মাধ্যমে খুলবেন। আপনারা জানেন যে ওপ্পো অনেক ফোন আছে, যেগুলাতে আপনার এখন পর্যন্ত ফ্ল্যাশের জন্য কোনো প্রকার ডিভাইস বের হয় না, কিন্তু ওই ফোনগুলাতে আপনি চাইলে ufi box বলেন বা ইজিজেটাক বক্স বলেন, এই বক্সগুলো দিয়ে আপনি খুব সুন্দরভাবে এগুলোর pin lock, pattern lock, password লকগুলা remove করে ফেলতে পারবেন। তো সেজন্য আপনার ফোনে কোনো প্রকার ফ্ল্যাশের বা অন্য কোনো টুলস ইউজ করার প্রয়োজন হবে না। এরপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে ডাম ফাইল এবং ফ্ল্যাশ ফাইল। এই ডাম ফাইল এবং ফ্ল্যাশ ফাইল এই দুইটা ফাইলের ভিতরে তফাৎটা কি? আপনি চাইলে একটা ফোনকে ফ্ল্যাশও করতে পারেন বক্স দিয়ে। আপনারা দেখেন যে যদি ইউএফআইতে আপনারা ইউজ করেন সেক্ষেত্রে আপনারা দেখবেন ফ্যাক্টরি ইমেজ নামে একটা অপশন আছে, ওইখানে গিয়ে আপনি ফ্যাক্টরি ফাইলগুলো দিয়ে ফ্ল্যাশ করতে পারবেন। এবং যদি আপনার কাছে জেড থ্রি এক্স এর জেটাক থাকে ওইখানে আপনি দেখতে পারবেন যে রাইট বাই ভেন্ডর, এই রাইট বাই ভেন্ডরে ক্লিক করে আপনারা স্যামসাং যদি হয় তাহলে স্যামসাং এর ফার্মওয়্যার দিয়ে ফ্ল্যাশ করতে পারবেন, মিডিয়াটেক হলে মিডিয়াটেকের ফার্মওয়্যার, এসপিডি হলে এসপিডি সেটের ফার্মওয়্যার আপনারা রেজিস্টার করতে পারবেন। এবং আরেকটা অপশন আছে দেখবেন যে direct write ROM one ROM two, এটা হচ্ছে জেড থ্রি এক্স এর ক্ষেত্রে। আর যদি আপনার কাছে ইউএফআই থাকে তো সেক্ষেত্রে আপনি পাবেন বুট ওয়ান, বুট টু এবং ইউজার ডাটা, এই চারটা option, boot one, boot two, user data এবং এবং হচ্ছে এক্সিস্ট সিআইডি, এই চারটা অপশন আপনারা ইউএফআই বক্সে পাবেন। তো এই এখন কথা হচ্ছে যে কখন আপনি ডাম ফাইল ইউজ করবেন এবং কখন আপনি ফ্ল্যাশ ফাইল ইউজ করবেন, এই জিনিসগুলো আপনার কাছে যদি সঠিক তথ্য থাকে সেক্ষেত্রে আপনি যে কোনো eMMC ফোনের কাজ করতে পারবেন। এরপরের প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে বুঝবেন যে আপনার ইএমসিটার জন্য কোন ফার্মওয়্যারটা প্রযোজ্য এবং কোন ফার্মওয়্যারটা দিয়ে ফ্ল্যাশ করলে আপনার ফোনটা সাকসেসফুলভাবে রানিং হবে। অনেকেই ফোন ফ্ল্যাশ করেন কিন্তু ফোনটা রানিং হয় না, এর কারণ হচ্ছে আপনি সঠিকভাবে ভার্সনটা ম্যাচিং করাইতে পারতেছেন না, যার কারণে আপনার ফোনটা ফ্ল্যাশ হয়, সবকিছু আসে কিন্তু আপনার ফোনটা রানিং হয় না। তো এরপরে আমরা যেই প্রশ্নটা করব, যেই প্রশ্ন সেটা হচ্ছে একটা নতুন eMMC আপনি কিভাবে প্রোগ্রামিং করবেন, একটা নতুন eMMC কে আপনি কিভাবে প্রোগ্রামিং করবেন। যদি আপনি এটা না জানা থাকে তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে। যদি আপনি এটা না জানেন সঠিক ফর্মুলা, তা সেক্ষেত্রে আপনি কোনো প্রকার নতুন eMMC বাজার থেকে কিনেন বা অন্য ফোন থেকে খোলেন, আপনি কোনোভাবেই ফোনকে রানিং করতে পারবেন না যদি আপনি নিউ eMMC প্রোগ্রামিংটা না জানেন। এরপরে হচ্ছে অন্য ফোন থেকে eMMC রিপ্লেসমেন্ট করা। আপনারা যদি একটা বোর্ডের দিকে খেয়াল লক্ষ্য করেন, আপনারা যদি পাঁচটা বোর্ড থাকে বা দশটা বোর্ড থাকে, সেক্ষেত্রে আপনি দেখবেন যে কোনো ফোনে লেখা আছে এসকে হাইনিক্স, কোনো ফোনে লেখা আছে তোশিবা, কোনো ফোনে লেখা আছে ম্যাক্রন ইত্যাদি নানান ধরনের নাম আপনারা eMMC কে খুলে দেখতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন যে আপনার যেই একটা eMMC খুললেন ওই ইএমসিটা আপনার ফোনে সাপোর্ট করবে। এই জিনিসটা যদি আপনি না জানেন সেক্ষেত্রে আপনি কখনোই একটা eMMC লাগিয়ে আপনি সাকসেসফুল অর্জন করতে পারবেন না।
যদি আপনি ইএমসিটা খোলেন, এটাতে যদি ফার্মওয়্যার ডালেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার কাছে ওই ইএমসিটাকে ফ্ল্যাশ করলে ওই ইএমসির ভিতরে আপনি যেই ফোনের ফার্মওয়্যার দিয়ে ফ্ল্যাশ করছেন ওই ফার্মওয়্যারই নাম আসবে। কিন্তু আপনি ফার্স্টে যেই ভুলটা করছেন, আপনি জানেনই না যে এই ইএমসিটা আপনার ফোনে লাগাইলে আপনার ফোনটা রানিং হবে, এই তথ্যটা আপনার কাছে নাই, সেক্ষেত্রে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। তো আমি যেই প্রশ্নগুলো আপনাদের সাথে করছি বা আপনাদের সাথে যেই প্রশ্নগুলো আপনাদের সামনে রাখছি, এই প্রশ্নগুলোর অ্যান্সার যদি আপনার কাছে থাকে তাহলেই কেবল আপনি স্যামসাং এর emmc বলেন বা আপনার চাইনিজ ফোনের emmc বলেন অথবা ডেড বুট বলেন, এই জিনিসগুলো আপনি সাকসেসফুলভাবে রিপেয়ার করতে পারবেন। আর যদি এই প্রশ্নগুলো আপনার কাছে না থাকে, এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি না জানেন, সেক্ষেত্রে আপনি কখনোই emmc চেঞ্জ করে বা emmc প্রোগ্রামিং করলে করে আপনি সফল হতে পারবেন না। তো আজকে আমি আপনাদের সাথে একটি লাইভ কাজ শেয়ার করব। এটা হচ্ছে আপনার Samsung J one hundred H, এই ফোনটা ফ্লাশ করার পরে ডেট হয়েছে। এই ফোনটাকে আমরা স্যামসাং এর জেড থ্রি এক্স বক্স দিয়ে, ইজি জেটাক বক্স দিয়ে এটা ফ্লাশ করে সম্পূর্ণ রানিং করে আপনাদের সামনে উপস্থাপন করব। তো এখন আমি যেই প্রশ্নগুলো আপনাদের সাথে করছি, এই প্রশ্নগুলো যদি আপনাদের কাছে সঠিক অ্যান্সার থাকে তবেই আপনারা সাকসেসফুলভাবে যে কোনো ফোনের emmc repair করতে পারবেন। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে অনলাইনে শিখতে পারেন, অথবা চাইলে আপনি সরাসরি ট্রেনিং ক্লাসে এসে আপনি জয়েন করে এই কাজগুলো আপনি দেখে শিখতে পারবেন। তো ট্রেনিং ক্লাসে আসলে আপনার একটাই সুবিধা, সেটা হচ্ছে আপনি লাইভ কাজগুলো দেখলেন, লাইভ প্রোগ্রামিংটা শিখলেন এবং সরাসরি আপনি নিজের হাতে একটা emmc খুলে অন্য বোর্ডে লাগিয়ে আপনি কাজটা সাকসেসফুলভাবে সম্পূর্ণ করে আপনি একটা কনফিডেন্স নিয়ে আপনি এখান থেকে যেতে পারলেন। এটাই হচ্ছে সেন্টারে আসার সুবিধা। আর যদি অনলাইনে চান সেক্ষেত্রে আমি আপনাকে এই টোটাল প্রশ্নগুলোর অ্যান্সার আমি আপনাকে দিব, আপনি অনলাইনে সবগুলা কাজের অ্যান্সার পাবেন এবং সবগুলা কাজ আমি আপনাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব, আপনি অনলাইনেও কাজটা শিখে নিতে পারেন। তো আমরা এখন এটাকে জেড থ্রি এক্স এর যে ইজি জেটাক, এই ইজি জেটাকে কানেকশন করব এবং কাজগুলো আমরা সরাসরি দেখব। তো এখন আমরা ফোনটাকে বক্সের সাথে কানেকশন করলাম এবং জেড থ্রি এক্স এর যেই emmc repairing টুল বা জেড থ্রি এক্স এর যেই যেটা দিয়ে ডেড বুট রিপেয়ার করে ওই emmc ইজি জেটাক প্লাস এই টুলসটা আমরা রানিং করলাম। তো রানিং করার পরে প্রথম কাজ হচ্ছে আমাদের এই ফোনটা কোন মোডে কানেকশন হবে। যেমন আমরা যেমন আমরা ফোনটাকে কানেকশন করছি আইএসপি মোডে, আইএসপি কানেকশনে। তো সেক্ষেত্রে আমাকে আইএসপি কানেকশনটা সিলেক্ট করতে হবে এবং এখান থেকে check E M C in JTAG port, মানে আমরা যে বক্সের সাথে কানেকশন করছি আইএসপি কানেকশনটা ওই পোর্টে চেক করার জন্য বলতেছে। তো আমরা চেক দিলাম। এখন সেকেন্ড কাজ হচ্ছে আমাদের এখানে রাইট বাই ভেন্ডরে ক্লিক করব আর এখান থেকে স্যামসাংয়ে ক্লিক করব। যেহেতু আমাদের ফোনটা স্যামসাং, আমরা স্যামসাংয়ে ক্লিক করব এবং আপনারা জানেন যে স্যামসাংয়ের যেই ফাইল, ওটা ফ্যাক্টরি ফাইল, ওটার প্রথমে ফিট ফাইল সিলেক্ট করা লাগে, সেকেন্ড বিএল ফাইল। তো আমরা এখান থেকে ফিট ফাইলটা সিলেক্ট করব। এরপর আমরা যেটা সিলেক্ট করব বিএল ফাইল সিলেক্ট করব। এরপরের কাজ হচ্ছে এখানে আপনি রিপার্টিশনে ক্লিক করবেন, জাস্ট রাইটে ক্লিক করবেন। ফোনটা সাকসেসফুলভাবে ফ্ল্যাশ হয়ে গেছে। এখন আমরা ফোনটাকে রানিং করে দেখব। তো আমাদের মাদারবোর্ডটা আমরা ডিসপ্লের সাথে অ্যাটাচড করে দিচ্ছি। এরপর আমরা যেটা করব, ফোনের ব্যাটারি কানেক্টরের সাথে আমরা পাওয়ার সাপ্লাই কানেকশন সংযোগ ঘটাবো এবং ফোনটাকে ডাউনলোড মোডে নেওয়ার চেষ্টা করব। তো ডাউনলোড মোডে নেওয়ার জন্য ভলিউম মাইনাস, হোম বাটন এবং পাওয়ার বাটন চেপে ধরে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত ডাউনলোড মোডটা না আসে। তো এটাতে ফোনটা সরাসরি রান হয়ে গেছে। আমরা চেষ্টা করব যে বুট কেবল অথবা ডাউনলোডার দিয়ে ডাউনলোড মোডে সরাসরি ডাউনলোড মোডে নিয়ে আসার জন্য। তো আমরা ডাউনলোড মোডের কেবলটা লাগিয়ে দিলাম। এই মুহূর্তে আমাদের সামনে জে ওয়ান হান্ড্রেড এইচের ডাউনলোড মোডটা চলে আসছিল। এখন এখানে কথা হচ্ছে, আমরা তো এটাতে ফ্ল্যাশ করছিলাম শুধুমাত্র বিএল আর ফিট ফাইল দিয়ে, যার কারণে আমাদের এখন ফোনটাকে সম্পূর্ণ ফ্ল্যাশ করা লাগতেছে। যে ফ্ল্যাশটা আমরা করব ওডিএন টুলস দিয়ে, ওডিএন টুলস দিয়ে ফোনের সম্পূর্ণ ফার্মওয়্যারটাকে আমরা আবার ফ্ল্যাশ করব। তো ফোনটা ফ্ল্যাশ হইতেছে, আশা করি ফোনটা সম্পূর্ণভাবে ফ্ল্যাশ নিবে এবং খুব সুন্দরভাবে ফোনটা রান হবে। যেহেতু আমাদের রিপেয়ারিংটি হান্ড্রেড পার্সেন্ট ভাবে সাকসেস হয়েছে, কোনো প্রকার এরর আসে নাই। তো এই ফোনটাতে আমরা সাকসেসফুলভাবে ফোনটাকে আমরা রিপেয়ার করতে সক্ষম হয়েছি। এখন কথা হচ্ছে, আপনাদের ক্ষেত্রে যদি কোনো ফোন এরকমভাবে নর্মালভাবে না হয়, ইজি ওয়েতে না হয়, সেক্ষেত্রে আপনারা কী করবেন? একটা ডেড বুট রিপেয়ার করার জন্য আপনার সাধারণভাবে নর্মাল যদি টাইম লাগে সেক্ষেত্রে আপনার আধা ঘন্টার মতো সময় লাগবে, কারণ এটার আইএসপি কানেকশন দিতে হবে, এটাকে ফার্মওয়্যার করতে হবে, ফিট ফাইল দিতে হবে, বিএল ফাইল দিতে হবে। এখন এই প্রসেসিংগুলো করতে হলে আপনাকে আধা ঘন্টা এক ঘন্টার মতো টাইম লাগতে পারে। এখন এরপরে যদি না হয়, যদি আপনি দেখেন কোনো প্রকার ইরর আসতেছে, ফাইলগুলো সম্পূর্ণ ফ্লাশ নিচ্ছে কিন্তু ফোন রানিং হচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে? সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আমি যেই কথাগুলো আপনাকে বলেছি, আমি যেই প্রশ্নগুলো আপনাকে করেছি, এই প্রশ্নগুলোর টোটাল অ্যান্সার আপনার কাছে থাকতে হবে। আপনি ইউটিউব দেখে দেখে বা অন্য কোনো টিউটোরিয়াল দেখে দেখে, ভিডিও দেখে দেখে, অসংখ্য ভিডিও আছে আমার ইউটিউবে ডেড বুট রিপেয়ার সম্পর্কে। আমি দুই হাজার তেরো সাল থেকে আমার এই চ্যানেল mr solution, এই চ্যানেলে আমি ভিডিও দিতেছি, ভিডিও আপলোড করতেছি। আমার চ্যানেলটা দুই হাজার তেরো সালে খোলা। এখন এরপর থেকে আমি প্রথমে রিপ বক্স ইউজ করছি, তারপরে জেড থ্রি এক্স যে যেটা এরপরে আমরা ইউজ করছি, এখন ইউজ করতেছি ufi box এবং জেড থ্রি এক্সের যে ভার্সন টু, এই দুইটা ভার্সন ইউজ করতেছি, দুইটা বক্স ইউজ করতেছি। এখন কথা হচ্ছে এরপরও যদি এরকম নর্মালভাবে আপনি পিট পিট এবং বিএল ফাইল দিয়ে ফ্লাশ করার পরে বা এটাতে ডাম্প ফাইল করার পরে বা আপনার যত ওয়ে আছে আপনি ট্রাই করলেন, এরপরও যদি না হয় সেক্ষেত্রে কি আপনি কি করতে পারবেন? সেক্ষেত্রে আপনি একটাই করতে পারবেন, আমি যেই প্রশ্নগুলো করছি এই প্রশ্নগুলোর অ্যান্সার যদি আপনার কাছে থাকে, আপনি যেই কোনো ফোন, যেই কোনো স্যামসাং ফোনকে আপনি রিপেয়ার করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট, এটা একদম গ্রান্টেড। তো আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা সাকসেসফুলভাবে রিপেয়ার হয়েছে। তো ইনশাআল্লাহ আপনাদের কাছে যদি রিপেয়ার সম্বন্ধে আপনার যদি কাজের ইচ্ছা হয়, জানার ইচ্ছা থাকে, জানার আগ্রহ থাকে, সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি আমার সেন্টারে এসে কাজগুলো দেখতে পারেন, অথবা যদি চান অনলাইনে শিখবেন সেটাও করতে পারবেন। তো আজকে বন্ধুরা এতটুকুই। ইনশাআল্লাহ নেক্সটে অন্য কোনো টিউটোরিয়ালে অথবা সরাসরি ট্রেনিং ক্লাসে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।